এই সেই রুবেল। এই বনের ভিতরেই, এটা হচ্ছে গহীন বন। আপনি যেদিকে যান খুব বেশি দূর যাইতে পারবেন না, খুব ভয় লাগবে। সকালবেলা যার জন্য কুয়াশা। এই তো সামনে একটা বানর দেখতে পাচ্ছি, দেখি এই তো। তো এখানে অনেক বানর আছে, যেহেতু এগুলো বন্যপ্রাণী অনেকটাই বিলুপ্ত হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে এইসব বিনোদনের জায়গায় কিছু কিছু বানর এখনও আছে। যেমন এইখানে আসলে অনেকগুলো বানর পাওয়া যাবে, কিন্তু এরা খুবই ক্ষুধার্ত থাকে। এদের দেখভাল করার মতো ওইরকম কোনো এখানে ব্যবস্থা নাই। যদি কেউ ঘুরতে আসেন তাহলে এদের জন্য কিছু নিয়ে আসবেন, তাহলে এরা দেখবেন আপনাকে সঙ্গ দিবে, আপনার কাছাকাছি আসবে। কিন্তু ভুল করেও এদের ডিস্টার্ব করবেন না, তাহলে কিন্তু এরা খুবই হিংস্র হয়ে যাবে। তো এই দেখতে পাচ্ছি এনারা হয়তো কোত্থেকে আসছে, এনাদের গাড়ির উপর চড়ে বসছে এরা। যাই হোক, এখানে দেখি আরও কিছু দেখানো আছে। যদি এখানে কখনো কেউ ঘুরতে আসেন তাহলে না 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 না, আমি ভয় পাই। শালা দেখা এখানে দৌড়াইন দিছিল আমারে। এটা মোটামুটি এইভাবে লিস্ট করা আছে।